আমার কাছে একটা প্ল্যানার রয়েছে, এখানে তোমাদের আমি স্টেপ ওয়াইজভাবে গাইড করব যে এই যে ইংলিশের পরে দুদিন ছুটি রয়েছে, ম্যাথমেটিক্সের আগে একদিন ছুটি রয়েছে, কিন্তু অন্যান্য যে সায়েন্সের সাবজেক্টগুলোতে কিংবা জিওগ্রাফিতে সেখানে তোমাদের একদম ছুটি নেই। কিভাবে তুমি সিস্টেমেটিক ওয়েতে রুটিন মেনটেন করে পড়াশুনো করলে ওইগুলোতে তোমার রিভিশন করতে অসুবিধা হবে না, এবং সবচেয়ে বড় কথা হচ্ছে তুমি সুন্দর করে একটা টাইম ম্যানেজ করতে পারবে। তাহলে নিয়ে আসো, আমি একটু দেখিয়ে দিই স্টুডেন্টদের। দেখো আজকে হচ্ছে থার্ড ফেব্রুয়ারি মঙ্গলবার, আমি ধরে নিচ্ছি তুমি আজকেই এই ক্লাসটা দেখছো, এই ভিডিওটা দেখছো। তো আজকে তুমি ক্লাস থেকে মানে পরীক্ষা দিয়ে আসার পর থেকে তুমি ছটার সময়, সন্ধ্যে ছটা থেকে তুমি বারোটার একটা স্লট রেখেছি। এবার হ্যাঁ, আমি জানি এই পুরো টাইমটা তুমি কিন্তু পড়াশোনা করতে পারবে না, এখানে চার থেকে পাঁচ ঘন্টা তুমি তো অবশ্যই পড়তে পারবে। এবার অনেকে আরও বেশি টাইম পড়তে পারবে, কিন্তু অ্যাটলিস্ট চার থেকে পাঁচ ঘন্টা পাঁচ ঘন্টা তো তোমাকে পড়তে হবে। এবার তুমি এখানে কি পড়বে? এখানে তুমি ভৌত বিজ্ঞান পড়বে। ভৌত বিজ্ঞানের হয় তুমি কেমিস্ট্রি, না হলে হচ্ছে ফিজিক্স সেকশন পড়বে। যেটা তোমার মনে হচ্ছে যে একটু ডিফিকাল্ট লাগতে পারে, পরে রিভিশন করতে অসুবিধা হয়, তাহলে সেই সেকশনটা পড়ে নেবে, দিলে তোমার অ্যাকচুয়ালি এগিয়ে থাকলো। পরে ওইখানে যখন ছুটি না থাকবে তখন তুমি এই জিনিসটা আর পড়ার দরকার হবে না। এরপরে আসছি ফোর্থ ফেব্রুয়ারি বুধবার দিন। বুধবার দিন দেখো তুমি এখানে রাত্রি বারোটার সময় যদি তুমি ঘুমাও, তারপরে কিন্তু তোমার অবভিয়াসলি সকালবেলা উঠতে একটু টাইম লাগতে পারে। তো মোটামুটি পড়া শুরু করছো, আমি ধরে নিচ্ছি যে সকাল সাতটায় তুমি পড়া শুরু করছো। সাতটা থেকে আমি একটা স্লট ধরেছি দুপুর দুটো। হ্যাঁ, অবভিয়াসলি তুমি টানা এই পুরো দু এত ঘন্টা কিন্তু পড়তে পারবে না, এখানে তোমার এক থেকে দেড় ঘন্টার গ্যাপ থাকছে। মোটামুটি আমি ধরে নিচ্ছি রাফলি যে তুমি ছ থেকে সাত ঘন্টা তুমি অবভিয়াসলি পড়তে পারবে। এখানে তুমি জীবন বিজ্ঞানটা একটু পড়ে নেবে। জীবন বিজ্ঞান এবার একটু বলে রাখি, এখানে তো তোমাকে ফিজিক্সের জন্য মানে ফিজিক্যাল সায়েন্সের জন্য চার থেকে পাঁচ ঘন্টা টাইম দেওয়া হয়েছিল। এইখানে তোমার যদি কিছু কোনো পোর্শন ধরো যে স্যার কেমিস্ট্রির একটা পোর্শন এক ঘন্টা যদি পড়ে নিতাম ভালো হতো, তাহলে তুমি কি করবে, এইখানে যে এই যে সাতটা থেকে দুটোর মধ্যে কোনো একটা এক ঘন্টা ঢুকিয়ে নেবে, দিলে তাহলে তোমার ফিজিক্যাল সায়েন্সের মোটামুটি প্রায় সেভেন্টি পার্সেন্ট তোমার রিভিশন হয়ে থাকলো। এরপরে এখানে যে তুমি আর যে চার পাঁচ চার ঘন্টা খানিক যে পাচ্ছ, তাতে তুমি জীবন বিজ্ঞান পড়ো। আমার মনে হয় যে জীবন বিজ্ঞানে তোমাদের রিভিশন করতে বেশি টাইম লাগবে না। এরপরে দুটোর পরে তুমি খাওয়া দাওয়া করে রেডি হয়ে ফ্রেশ হয়ে তুমি আবার চারটা থেকে মোটামুটি ধরে নিলাম তুমি পড়া শুরু করছো। চারটা থেকে বারোটা একটা স্লট ধরেছি, এটা কিন্তু স্লট, এটা পুরো টাইম পড়তে পারবে না। এখানে ছ থেকে সাত ঘন্টা রয়েছে, এর মাঝখানে তুমি গ্যাপ নেবে, এক থেকে দেড় ঘন্টা তোমার যেন গ্যাপ থাকে, ওয়ান পয়েন্ট ফাইভ আওয়ার্সের গ্যাপ থাকবে। এখানে তুমি ভূগোল পড়বে। তাহলে কি হলো, এখন থেকে তোমার মোটামুটি এই ভূগোলটাও অর্ধেক, এখানে অর্ধেক মতো রিভিশন হয়ে যাবে। এখানে কেমিস্ট্রি ফিজিক্স হয়ে গেল, এখানে জীবনবিজ্ঞান হয়ে গেল। এরপরে পাঁচ তারিখ, পাঁচ তারিখ বৃহস্পতিবার সারা দিন তুমি কিন্তু কি পড়বে, এখানে তুমি হিস্ট্রি পড়বে। এখানে সকাল সাতটা থেকে দশটা একটা স্লট, এগারো থেকে দুটো, চারটা থেকে ছটা, তারপরে হচ্ছে সাতটা থেকে দশটা। অবভিয়াসলি তুমি তাড়াতাড়ি করে ঘুমাবে, দশটার মধ্যে ঘুমানোর চেষ্টা করবে, অনেকে ঘুম ধরবে না, ঠিক আছে, দশটা এগারোটা সাড়ে এগারোটা ম্যাক্সিমাম, এর বেশি কিন্তু রাত জাগবে না। মোটামুটি বারোটার ভেতরে যেন তোমার ঘুমটা ধরে যায়। যেহেতু ছ তারিখ তোমার হিস্ট্রি এক্সাম রয়েছে, হিস্ট্রি এক্সাম তো তোমার বৃহস্পতিবার তো তোমাকে হিস্ট্রি পড়তে হবে।
তার কারণ তার পরের দিন তোমার হিস্ট্রি এক্সাম রয়েছে। তো ম্যাথমেটিক্সে তোমাদের একদিন ছুটি রয়েছে, তাই আমি এখানে একদম ম্যাথমেটিক্স ঢোকালাম না। দেখো একদম না থাকার তুলনায় এখানে মানে এখানে তো অ্যাটলিস্ট একটা দিন তো ম্যাথমেটিক্সের জন্য রয়েছে, তাই না? কিন্তু এই সকল সাবজেক্টে এই যে ভৌত বিজ্ঞান, জীবন বিজ্ঞান বা জিওগ্রাফি, ভূগোল, এগুলোতে কোনো ছুটি নেই। তুমি কিন্তু মানে এই রকম সিনারিও হবে যে তুমি পরীক্ষা দিয়ে এসছো, তারপরের দিন আবার সকালবেলা তোমাকে পরীক্ষা দিতে যেতে হবে, সেখানে কিন্তু তুমি একদম চোখ বুলিয়ে যে যাবে তার জন্য টাইম পাবে না। সুতরাং তোমাদের যেভাবে আমি ভাগ করে দিলাম এইভাবে মেনটেন করে তোমরা পড়াশোনা করো, দেখবে তোমাদের অনেক হেল্প হবে। এই সময় কিন্তু ভীষণ ক্রুশাল সময়। এখানে তোমার এই যে পরীক্ষা চলাকালীন এই যে পাঁচ সাত দিন যে তোমার পরীক্ষা চলবে, এইগুলোতে প্রত্যেকটা ঘন্টা প্রত্যেকটা মিনিট কিন্তু তোমার জন্য ভীষণ ইম্পর্টেন্ট। সুতরাং তোমাদের বলবো যে মোবাইল ঘাঁটাঘাঁটি বেশি নয়, কিংবা তুমি বন্ধুদের সঙ্গে কথা বলতে বেশি সময় নষ্ট করবে না, কিংবা এদিক ওদিক চলে যাচ্ছ, বাজারে চলে যাচ্ছ, হাটে চলে যাচ্ছ দু তিন ঘন্টা করে, এরকম একেবারেই করো না। এখন কিন্তু প্রত্যেকটা টাইম তোমার জন্য ভীষণ ক্রুশাল। আর একটা ছোট্ট জিনিস বলে দিই, অনেকের মনে হতে পারে স্যার আমি ভৌত বিজ্ঞান এখানে পড়বো না, আমি জিওগ্রাফি পড়বো প্রথমে। পড়তে পারো, কোনো অসুবিধা নেই। এরকম কোনো hard and hard and fast rule আমি সেট করে দিইনি যে তোমাকে প্রথম দিন ভৌতবিজ্ঞান মানে আজকে রাতে তোমাকে ভৌতবিজ্ঞানই পড়তে হবে, কালকে তোমাকে জীবনবিজ্ঞানই পড়তে হবে। তুমি এদিক ওদিক এক্সচেঞ্জ করতে পারো। আমার মনে হলো যে ভৌতবিজ্ঞান তুমি আজকে তুমি পড়ে নিতে পারো, কালকে লাইফ সায়েন্স পড়তে পারো, কালকে সেকেন্ড স্লটে তুমি জিওগ্রাফি তুমি পড়তে পারো। তো দেখো তোমার যে ওই যে সাবজেক্টগুলোতে যেগুলোতে তোমার ছুটি নেই, তোমার অ্যাকচুয়ালি কিন্তু কোনো প্রেশার হবে না। যদি তুমি এই টাইমগুলোতে যদি না জিওগ্রাফি, হিস্ট্রি বা ফিজিক্যাল সায়েন্স একটু একটু করে না পড়ে রাখো, তাহলে কিন্তু তখন ওই জিওগ্রাফি এক্সাম বা ফিজিক্যাল সায়েন্সের এক্সাম যখন আসবে তখন কিন্তু তুমি একটু বিপদে পড়ে যেতে পারবে এবং টেনশন লাগবে। কারণ তুমি লাস্ট দেখো প্রায় দশ দিন বারো দিন আগে তুমি লাস্ট রিভিশন করেছিলে, তাই না? দশ দিন না হোক এক সপ্তাহ আগে তো রিভিশন করেছিলে, কিছু জিনিস তুমি ভুলে গেছো অলরেডি। আর একটা রিভিশন করতে গেলে তোমাদের যেটা সাবধান করব সেটা হচ্ছে কোনো জায়গায় স্ট্যাক করে যাবে না। মানে এখন তোমাকে পাঁচ ঘন্টা টাইম দেওয়া হয়েছে একটা সাবজেক্ট রিভিশনের জন্য, তুমি চেষ্টা করবে যেন সিক্সটি টু সেভেন্টি পার্সেন্ট যেন চোখ বুলিয়ে নিতে পারো। কোনো একটা জিনিস যে মনে থাকছে না, মনে হয় ভুলে যাচ্ছি ভুলে যাচ্ছি, না, সব মনে আছে, তুমি জাস্ট চোখ বুলিয়ে নেবে, আচ্ছা এইটা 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 কেমিক্যাল রিয়াকশন, এইটা এইটা জীবন বিজ্ঞানে এইটা এইটা। তো তাড়াতাড়ি করে তুমি একটা ওভারঅল একটা আইডিয়া নিয়ে চলতে থাকবে। দিলে কি হবে বলো তো, পুরো জিনিসটা যখন পুরো চ্যাপ্টারটা যখন একবার অন্তত যদি তুমি রাফলি যদি চোখে দেখা দেখে নাও, মনে একটা কনফিডেন্স থাকবে হ্যাঁ ওটা তো হয়ে গেছে। মানে পরীক্ষার আগে একবারও না দেখার থেকে তুমি এইভাবে যদি পাঁচ ছ ঘন্টা এক টাইম বের করে যদি জিনিসগুলো আরেকবার করে দেখে নাও, তাহলে অবভিয়াসলি তুমি বেনিফিটেড হবে। আশা করছি এই প্ল্যানারটা তোমার ভীষণ কাজ দেবে। তোমাদের সবাইকে বলবো যে এই প্ল্যান মাফিক কিন্তু তুমি একটু নিজের মতো করে রুটিন বানাও। তোমরাও একটা কাগজ নিয়ে নাও যে তুমি কোন টাইমে কিভাবে পড়তে চাও, তুমি একটা প্ল্যানিং বানিয়ে নাও, ঠিক আছে? আমি তোমাদের একটা স্লট ভাগ করে দিলাম, তোমরা তোমাদের মতো করে একটা স্লট ভাগ করে তোমরা একটা প্ল্যানিং করে নাও, দিয়ে সেই মতো করে পড়ো। মোটামুটি যেন লাইফ সায়েন্স এবং ফিজিক্যাল সায়েন্স এবং জিওগ্রাফি এই তিনটে সাবজেক্ট যেন এক এক বেলা করে, এক এক বেলা করে যেন সকাল থেকে দুপুর, দুপুর থেকে বিকেল, মানে বিকেল থেকে রাত আর কি, এই দুটো স্লট প্রতিদিনে দুটো দুটো করে স্লট ভাগ করে নেবে এবং দুটো স্লটে, সকালের স্লটে একটা সাবজেক্ট, বিকালের মানে সন্ধ্যা বা রাতের স্লটে একটা সাবজেক্ট, এরকম করে মোটামুটি তিনটে সাবজেক্ট তুমি একটু পড়ে নাও, তাহলে দেখবে তোমার অনেক হেল্প হবে। এবং ওই যে ডিমোটিভেশান বা ভয় লাগছে, ওগুলোতে ছুটি নেই, কি করব, মনে হয় সব শেষ হয়ে যাবে, সব ভুলে গেছি, এই জিনিসটা আর হবে না, ঠিক আছে? একটু মেনটেন করো বাবু। আর ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ, তোমাদের যদি বন্ধুদের যদি গ্রুপ থাকে সেখানে অবশ্যই শেয়ার করে দাও। দেখা হচ্ছে তাহলে পরের আর একটা ভিডিওতে।